স্বাস্থ্য দপ্তর নির্দিষ্ট একটা কোম্পানির ওষুধ বা স্যালাইন সেগুলোকে যদি মানে না রাখার বা না ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে, তারপরে সেগুলো কি করে এলো? অর্থাৎ যেটা বাতিল করা হয়েছে, যেটা রিজেক্ট করা হয়েছে, যেটা গ্রহণ না করার কথা বলা হয়েছে, তারপরে সেই জিনিসগুলো আবার যদি ব্যবহার হয়, সেগুলো কাজে লাগানো হয় এবং সেগুলোর মধ্যে ত্রুটি বা বিচ্যুতি বা খারাপ বা ভুল ছিল বলেই স্বাস্থ্য দপ্তর সেগুলোকে না বলেছিল, কিন্তু সেগুলো আবার ঘুরপথে কিভাবে সেগুলো ব্যবহার হচ্ছে, সেটা কি হসপিটাল কর্তৃপক্ষের গাফিলতি নাকি অন্য কোনো চক্রান্ত, সবটাই কিন্তু তদন্তের আওতায় আনা দরকার। এবং অনারেবল হাইকোর্ট যেহেতু বিষয়টাকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, আমরা মনে করি, বিশ্বাস করি যে যদি এই রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন বা রাজ্যের যে বিভিন্ন বিভাগ আছে পুলিশের, সিআইডি যদি না পারে বা কলকাতা পুলিশ যদি না পারে, বা যেটু মেদিনীপুরে হয়েছে সেটা রাজ্য পুলিশের ব্যাপার, সেই রাজ্য পুলিশ যদি না পারে সিআইডি, আর সিআইডির প্রতি বিশ্বাস বা আস্থা যদি অনারেবল হাইকোর্ট না রাখে, তাহলে প্রয়োজনে কেন্দ্রীয় এজেন্সিও তদন্ত করুক, কারণ এটা মানুষের জীবন মরণের সমস্যা।
আপনি কি দাবি রাখবেন, CBI তদন্ত হোক?
আমার মনে হয় যেহেতু একটা বড় গাফিলতি, বড় চক্রান্ত, ইতিমধ্যে একজন মানুষ মারা গেছেন, আমাদের সহনাগরিক, তার মৃত্যুবরণ করতে হয়েছে শুধুমাত্র একটা বিষাক্ত স্যালাইন ব্যবহার করার জন্য। তার রোগে মারা যায়নি, তার অসুখে মারা যায়নি, মারা গেছে হসপিটাল কর্তৃপক্ষের দেওয়া স্যালাইন নিয়ে। ফলে সেখানে রাজ্য প্রশাসনের একটা গাফিলতি অবশ্যই ভীষণভাবে চোখে পড়ছে। তাই প্রয়োজনে CBI যদি তদন্ত করে সেটা হয়তো আরও ভালো হবে, মানুষের এবং আস্থা এবং ভরসা অনেকটা পাবে। তবে বলবো, রাজনীতি কাম্য নয়, এখানে রাজনীতিটা দূরে থাকুক। যদি কোথাও কোনো বিপর্যয়, কোনো গাফিলতি থেকে থাকে, সেটা আচ্ছা প্রশাসন আছে, পুলিশ আছে, সে কেন্দ্রীয় যে গোয়েন্দা সংস্থা হোক বা আজকে রাজ্যের গোয়েন্দা সংস্থা হোক, তারা তদন্ত করে সত্যটা বের করুক যত দ্রুত সম্ভব, এটাই আমার কামনা। খুব উদ্বেগের বিষয় যে স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্য ব্যবস্থায় যে এত রকম একটা বিপর্যয় বারে বারে আমাদের সামনে আসছে। আমরা আরজিকর কাণ্ড এখনও আমাদের কয়েক জলজ্যান্ত মাত্র কয়েক মাস এখনও পর্যন্ত মানে ন্যায় বিচারের দাবিতে তার বাবা মা একেবারে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সর্বত্র দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু এখনও ন্যায় বিচার পায়নি। সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া প্রায় শেষের মুখে এবং আগামী আঠেরো তারিখ তার রায় বেরোবে, কিন্তু তার মধ্যে স্বাস্থ্য ব্যবস্থায় আরও একটা ভয়ঙ্কর বিপর্যয় আমাদের সামনে এসছে, যে সেখানে যে স্যালাইন, বিষাক্ত স্যালাইন সেখানে প্রসূতি মায়েদের সেখানে ব্যব মানে সেখানে দেয়া হয়েছে এবং তার কারণে ইতিমধ্যে একজন প্রসূতি মা মারা গেছে এবং আরও কয়েকজন অসুস্থ, তাদেরকে মেদিনীপুর থেকে অলরেডি এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ফলে সামগ্রিকভাবে কেন এমন হচ্ছে, এটা কি আজকের যে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য বিভাগ আজকে রাজ্য সরকারের, তাদের গাফিলতি, তাদেরকে অসতর্কতা, নাকি এর মধ্যে কোনো চক্র, কোনো চক্রান্ত আছে কিনা সেটাও কিন্তু রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে, রাজ্য প্রশাসনকে খুঁজে দেখতে হবে যে কেন এমন হচ্ছে। একটা স্যালাইন যেটা জীবনকে বাঁচানোর জন্য সেই স্যালাইনটা দেওয়ার কথা, কিন্তু সেই স্যালাইন নিয়ে যদি জীবন চলে যায়, এটা তো একটা সত্যি খুব মানে আশ্চর্যের এবং একটা ভয়ঙ্কর ঘটনা। ইতিমধ্যে আপনি যেটা বললেন জনস্বার্থ মামলা হয়েছে, অনারেবল হাইকোর্ট সেটাকে অ্যাকসেপ্ট করেছে এবং খুব শীঘ্রই তার শুনানি হবে এবং তার রায় বেরোবে। এবং আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব এটা কেন হলো, কিভাবে হলো, কারা আছে এর পেছনে, কাদের গাফিলতি, কাদের চক্রান্ত আছে কিনা, সবটাই কিন্তু দুধ কা দুধ, দুধ পানি কা পানি হয়ে যাওয়া দরকার। কারণ মানুষের জীবন মরণের সমস্যা, স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, সেখানে কোনো রকম কোনো গাফিলতি, কোনো রকম কোনো চক্রান্ত, কোনো রকম কোনো মানে মানে অযোগ্যতা বা অপদার্থতা যদি ওই স্বাস্থ্য মানে মেদিনীপুর যারা অধ্যক্ষ আছে, যারা সুপারিনটেন্ডেন্ট আছে বা যারা দায়িত্বশীল আছে, সেটা যদি পাওয়া যায়, তাদেরকে যত দ্রুত সম্ভব তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এখানে কোনো রকম কোনো আপোষ চলতে পারে না।
এই ধরনের জনস্বার্থ মামলায় কি কি হতে পারে? আপনি একজন আইনজীবী হিসেবে তো এর পূর্বেও অনেক ধরনের জনস্বার্থ মামলা দেখেছেন, করেছেন। এই ধরনের জনস্বার্থ মামলায় কি হতে পারে?
এটা আমার বোধ হয় এটা তদন্তের নির্দেশ। যদি রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন তদন্ত করছে, সেখানে যদি মনে করে আজকে যারা মামলা করেছে তাদের যদি দাবি বা বক্তব্য থেকে থাকে যে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন এর কাছে যথাযথ তদন্ত হবে না বা সঠিক বিচার পাওয়া যাবে না বা সঠিক সত্য উদ্ঘাটন হবে না, তাই কেন্দ্রীয় এজেন্সি দিতে পারে, যে কোনো কেন্দ্রীয় এজেন্সি, এবং অনারেবল হাইকোর্ট একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে পারে, এটা হতে পারে। ফলে তদন্তটাকে নিশ্চিত করতে হবে। এক্ষুনি তদন্তটা হোক, তার পরের ব্যাপারটা পরে আসবে। তদন্তের জন্য কেন্দ্রীয় এজেন্সির নির্দেশ দিলেও দিতে পারে অনারেবল হাইকোর্ট।
মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্য দপ্তর কি ব্যর্থ?
এখন স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং নিজেই, এবং আজকের আমরা জানি আরজিকর কাণ্ডে দাবি উঠেছিল স্বাস্থ্য সচিবের পদত্যাগ, কিন্তু স্বাস্থ্য সচিবের পদত্যাগ আরজিকর কাণ্ডে উত্তাল আন্দোলনের পরেও তাকে পদত্যাগ করতে হয়নি, কিন্তু তারপরেও কিন্তু আবার স্যালাইন কাণ্ড মেদিনীপুরে সেটা আমাদের সামনে এসছে। ফলে স্বাস্থ্যমন্ত্রীর আজকের দায় এড়াতে পারেন না। কারণ আমি মনে করি মুখ্যমন্ত্রী নিজের স্বাস্থ্য দপ্তর রাখার ফলে তিনি কিন্তু ওভারবার্ডেন হয়ে যাচ্ছেন। স্বরাষ্ট্র দপ্তর তার হাতে, অর্থ দপ্তর তার হাতে, সংখ্যালঘু দপ্তর তার হাতে, ফলে এতগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রক, সেখানে তিনি হয়তো তার অন্য একজন পূর্ণ সময়ের যদি স্বাস্থ্যমন্ত্রী থাকে বা থাকতো, তাহলে হয়তো আরও বেশি নজর দিতে পারত, আরও বেশি সচিবরা স্বাস্থ্য দপ্তরের সমস্ত কাজ দেখভাল করার অনেক সুবিধা হতো। ফলে আমার আশা এবং ভরসা। এই সামগ্রিক যে একের পর এক বিপর্যয়, সব বিষয়গুলো মাথায় রেখে মুখ্যমন্ত্রী এই স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব অন্য কোনো একজন পূর্ণ সময়ের মন্ত্রী হাতে তুলে দেওয়া দরকার। তাহলে হয়তো কিছুটা হলেও স্বাস্থ্য দপ্তর এর নেক নজর বেশি বেশি পড়ার সম্ভাবনা এবং সুযোগ রয়েছে।
এই মমতা বন্দ্যোপাধ্যায় যে যে দপ্তরগুলোর কথা বললেন, স্বাস্থ্য থেকে স্বরাষ্ট্র, সেই সমস্ত দপ্তরগুলোতে বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের গাফিলতির সামনে আসে, এই অভিযোগ সামনে আসে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একা সবটা নিয়ে রাখছেন, এর কারণ কি বলে মনে হয়?
আসলে সবটাই গুরুত্বপূর্ণ দপ্তর, অর্থ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সংখ্যালঘু দপ্তর, এতগুলো গুরুত্বপূর্ণ দপ্তর তিনি নিজের কাছে রেখেছেন। কেন রেখেছেন সে উত্তর তিনি দিতে পারবেন, সেখানে আমার ঢোকার বা আমার এখতিয়ার নেই সেটা কেন। তবে আমি মনে করি যে বিশেষ করে স্বাস্থ্য দপ্তরের দিকে বারে বারে আঙুল উঠছে। আজকে শুধু আরজিকর কাণ্ডে আমাদের একজন নির্যাতিতা যে বোন, ডাক্তার বোন, তার মৃত্যু, ধর্ষণ এবং মৃত্যু এর শেষ কথা নয়। আরজিকরকে ঘিরে কি ভয়ঙ্কর দুর্নীতি, এবং শুধু আরজিকর নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে স্বাস্থ্য দপ্তরের যে বিভিন্ন রকমের দুর্নীতি, সেগুলো কিন্তু ব্যাপকভাবে প্রচার হয়েছে, ব্যাপকভাবে সামনে এসছে। তারপরে আবার স্যালাইন কাণ্ড, ফলে বারবার আজকে স্বাস্থ্য দপ্তরের কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠছে। তাই আমার মনে হয় এবং বিশ্বাস করব, বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী এটা বিশেষভাবে বিবেচনা করবেন এবং একজন পূর্ণ সময়ের স্বাস্থ্যমন্ত্রীর হাতে স্বাস্থ্য মন্ত্রকটা তুলে দেবেন।
মীনাক্ষী মুখার্জিরা মেদিনীপুরে গিয়ে আন্দোলন করেছেন এবং সেখানকার মেডিকেল কলেজের এমএসভিপির দপ্তরে গিয়েছিলেন ডেপুটেশন জমা দেওয়ার জন্য, কিন্তু তাকে পাননি, সেখানে তালা ঝুলিয়েছেন। তার সঙ্গে সঙ্গে দাবি তুলেছেন স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিবের পদত্যাগের কথা।
এখন ব্যাপারটা হচ্ছে তারা তো রাজনীতির দলের কর্মী, ফলে রাজনৈতিক দল তাদের নিজস্ব এজেন্ডা, নিজস্ব লক্ষ্য আছে। কোনো একজনকে পাইনি বলে তার দপ্তরে তালা ঝুলিয়ে দেব, এটা বোধহয় সঠিক নয়। সেটা আসলে সেটা একটা স্বাস্থ্য সম্পর্কে একটা অফিস, সেখানে তালা ঝোলানো যায় না। স্বাস্থ্য সচিব আজকের আছেন এবং সেখানে পার্টিকুলার যে ডিপার্টমেন্ট মেদিনীপুরের, সেখানে তিনি নেই, কেন নেই, কী জন্য নেই, সেটা সবটাই আলোচনা এবং সেটা দেখার বিষয় যে কী জন্য তিনি ছিলেন না। কিন্তু তিনি নেই বলে তালা ঝুলিয়ে দেব, এটা রাজনীতি আমি মনে করি।
তাদের যে দাবি, স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ সমর্থন করেন?
আসলে তাদের দাবি তাদের কাছে, সেখানে আমার বক্তব্য নেই। তবে আমি বলবো পদত্যাগটাই শেষ কথা নয়। আমি বলবো যে সর্বসময়ের একজন স্বাস্থ্যমন্ত্রী হলে ভালো হয়। আমি এই মুহূর্তে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি, আসলে সে তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া, সেটা আমি মনে করি এই মুহূর্তে সেরকম কোনো জায়গা নেই। তাদের রাজনীতির কারণে তারা বলছে বা বলতে পারে, কিন্তু আমি মনে করি একটা পূর্ণ সময়ের স্বাস্থ্যমন্ত্রী হলে ভালো হয়।
পদত্যাগ নয়,
না, আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন একজন সাংসদ, তিনি লোকসভার সাংসদ, ফলে তাকে স্বাস্থ্যমন্ত্রক দিলে কিছু ভালো হবে এই মুহূর্তে ভাবার কোনো জায়গা নেই। আসলে তিনি সেবাশ্রয় ডায়মন্ড হারবারে তার লোকসভা কেন্দ্রে তিনি চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছেন, খুব ভালো কাজ, প্রচুর মানুষ সেখানে আসছেন, পরিষেবা নিচ্ছেন, আমরা জানছি। কিন্তু তার জন্য এই আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাস্থ্যমন্ত্রী করতে হবে এরকম আমার বলার কোনো জায়গা নেই। প্রচুর এমএলএ আছেন, প্রচুর দায়িত্বশীল মানুষ আছেন, যোগ্য মানুষ। তার মমতা ব্যানার্জির যে রাজনৈতিক দল, সেই তৃণমূল কংগ্রেসের অনেক বিধায়ক আছে যারা স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব নেওয়ার পক্ষে অনেক উপযুক্ত। ফলে তাদের কারোর থেকে কাউকে স্বাস্থ্যমন্ত্রী করতেই পারেন, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে হবে এরকম কি আমি অন্ততকে বলতে পারছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলো নিজের হাতে রাখছেন, কোথাও গিয়ে কি ভয় পাচ্ছেন যে তার হাত থেকে ক্ষমতা চলে যাবে যদি অন্য কোনো এমএলএদের হাতে তার এই গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি দিয়ে দেওয়া হয়?
না, আসলে সেটা বলার জায়গা নেই। আমি মনে করি মমতা ব্যানার্জি তার দলে অবিসংবাদী নেত্রী, ফলে তার কোনো রাইভাল আছে বলে আমি মনে করি না। যদিও মিডিয়া বা বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে প্রচার করে বা বলে, কিন্তু মমতা ব্যানার্জি অন্য কাউকে যদি গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব তুলে দেওয়া হয় তাহলে তারা আসলে মমতার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে, এটা আমি মনে করছি না। আমি মনে করি এখনও এ এ পর্যন্ত মমতা ব্যানার্জি তার দলে, তার সরকারে অবিসংবাদী এবং অপরিহার্য। ফলে সেখানে অন্য কাউকে যদি কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রক দেয়া হয় তাহলে মমতার আর মানে দায়িত্ব এবং কর্তব্য থেকে কাটেল করা হচ্ছে বা তাকে দুর্বলতা প্রকাশ পাচ্ছে, এমনটা মনে করার কারণ নেই। কারণ প্রত্যেকের মানুষের একটা সীমাবদ্ধতা আছে। স্বাস্থ্যমন্ত্রক নিয়ে প্রশ্ন উঠেছে, সেই কারণে আমার বোধ হয় হয়তো এক্ষুনি না হয় সাত দিন, দশ দিন, পনেরো দিন বা মন্ত্রিসভা রদবদল করে সেখানে নতুন একজন স্বাস্থ্যমন্ত্রী দেওয়া যেতেই পারে, সেখানে কোনো অসুবিধা নেই। এবং আমি মনে করি একইভাবে আজকের অর্থমন্ত্রক এর প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছে, সেখানে অন্য কোনো একজনকে পূর্ণ সময়ের অর্থমন্ত্রী হওয়া দরকার। একটা রাজ্য প্রায় এগারো কোটি মানুষ, ফলে এতগুলো জেলা, আজকে সেই সমস্ত জায়গায় সুষ্ঠুভাবে পুরো বিষয়টা দেখার জন্য যত বেশি মানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে বা ক্ষমতা বিভিন্ন জায়গায় মানে বিভাজন করা হবে, তাহলে কি হবে, সেখানে আমার বোধহয় কাজটা আরও সুষ্ঠু এবং সুন্দর হওয়ার সম্ভাবনা থাকে।
বিভিন্ন ব্যক্তির হাতে।